আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি চলে আসলাম অন্য একটি ভিডিও নিয়ে। তো আমার খালামুনি, মানে আমার মা তো মারা গিয়েছে, তো আমার খালামুনি আমার জন্য মানে কোরবানির মাংস রেখেছিলেন। তো আমরা তো গ্রামের বাড়িতে ছিলাম, তো বলতেছিল যে এই মাংসটা নিয়ে গেলে ভালো হতো, কারণ হচ্ছে ফ্রিজেও জায়গার ব্যাপার থাকে একটা। তো যাই হোক, তো পরে হচ্ছে আমার হাজব্যান্ড গিয়েছিল আনতে। তো এখানে হচ্ছে অনেকগুলো মাংস, মানে একদম বরফ করা, আমি হাতে তুলে দেখাতে পারছি না। তারপর উনি আরও আমার বাচ্চাদের জন্য ড্রাগন ফল দিয়ে দিয়েছে, তারপর আম দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে ওনারা হজ করতে গিয়েছিলেন অনেক মাস আগে, তো ওখানের খেজুর চকলেট আমাদের জন্য রেখে দিয়েছিলেন, কারণ হচ্ছে আমরা যেতে পারিনি। তো আমার বাচ্চাগুলো অনেক দুষ্ট, আবার ওরা অসুস্থ থাকে বেশিরভাগই। তারপর হচ্ছে ওদের র্যাশ ওঠে, ঘামাচি হয়, তারপর ঠান্ডা, কাশি, জ্বর, একটা না একটা সমস্যা লেগেই থাকে। একজন সুস্থ থাকলে আরেকজন অসুস্থ থাকে। তোর বাবাও কাজে থাকে, তো সব কিছু মিলে আমার আসলে যাওয়া হয় না, যদিও দূরত্ব তেমন একটা না। তো যাই হোক, মানে আমার মা বাবা থাকলে যে কাজগুলো করতো, মানে সে সব কিছুই করে, সবচেয়ে বেশি ভালো আমাকেই বাসে, আমাকে অনেক আদর করে ছোটোবেলা থেকেই। তো সেই আমার বিয়েটা দিয়েছে, যত খরচ, তারপর বলেন যত যা প্রয়োজন সেই আমাকে দিয়েছে। তারপর তো আরও সংসারে তো অনেক কিছুই লাগে, একটার পর একটা লাগে। তো পরে হচ্ছে ওগুলো আমি আস্তে আস্তে করেছি। তো যাই হোক, তো যেগুলো একেবারেই আমার মানে প্রয়োজনীয় জিনিস ছিল বিয়ের পরে, তো সেগুলোই সে দিয়েছে। তো ফ্রিজ, তারপর হচ্ছে বিছানার চাদর, হাঁড়ি, বাসন, অনেক কিছু। তারপর হচ্ছে খাবার দাবার তো আছেই। আমার বড় ছেলে যখন পেটে ছিল আমার কাছে কেউই ছিল না দেখার মতো, আমি কি খাবো না খাবো, কি খেলে ভালো হবে, কি খেলে খারাপ হবে, সব কিছুই আসলে উনি টেক কেয়ার করেছেন। তো আল্লাহ সবাইকেই ভালো রাখুক। আর হচ্ছে আমি সবসময় তাদের জন্য মন থেকেই দোয়া করি। তো যাই হোক, আমাকে প্রত্যেকবার ঈদে হচ্ছে ড্রেস দেয়, তারপর টাকা পয়সা যত যা লাগে সবই উনি আর কি দেয় আমাকে। তো ভালোবাসে বিধায় আসলে আমাদের চিন্তা করে যে আমরা কি করছি না করছি, কি খাচ্ছি বা খাচ্ছি না। তো যাই হোক, আল্লাহ মানুষকে তো পিছিয়ে রাখে না, কোনো না কোনোভাবে মানুষ এগিয়েই যায়, নিজের চেষ্টায় হোক, কারো সাপোর্টে হোক, তাই না? আর হচ্ছে মানুষ দেখা যায় যে বাবা মা মারা গেলে তো আসলে কেউই কারো দায়িত্ব নিতে চায় না, বা দেখা যায় আপনি কারো কাছেই ভালো হতে পারবেন না। আপনি যতই ভালো থাকেন বা আপনি যতই খারাপ থাকেন, আপনার একটা না একটা দোষ থাকবেই, তাই না? কারণ হচ্ছে আপনি খারাপ হয়ে গিয়েছেন, কারণ আপনাকে শাসন করার মতো কেউ নেই, বা আপনার শাসন করার মতো কেউ আছে তাও আপনি খারাপ হয়ে গেছেন। এটা সম্পূর্ণ একটা মানুষের উপরেই নির্ভর করে, তাই না? তো যাই হোক, ভালো খারাপ মিলেই মানুষ। তো উনি আমাকে মায়ের মতোই ভালোবাসেন, মায়ের মতোই দেখে রাখেন, কি লাগবে না লাগবে সব সময় আমাদের নিয়েই চিন্তা করেন। তো আমাকে ভালোবেসে খাবারগুলো দিয়েছে। তো আমি আজকে মাংস রান্না করিনি, কারণ হচ্ছে অনেক লেট হয়ে গেছে, ওগুলো ছুটতে হবে, ভিজিয়ে রেখেছি। আজকে আমি পেঁপে আলু দিয়ে টমেটো ভাজি করছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ দিইনি আমি ভাজিতে, ভাজিতে আমি হলুদ খাই না। তো টমেটো দিলে লাল রঙের একটা কালার আসবে। আর হচ্ছে জিরা, ধনিয়া, লবণ দিয়ে রান্না করব। আর সাথে থাকছে ডাল, গরম ভাত। তো হচ্ছে এই হচ্ছে আমার অবস্থা। তারপর হচ্ছে রান্না বান্না শেষ করে ভাত তো খেলাম, তারপর বাসন ধুলাম, একটার পর একটা কাজ আমার চলতেই থাকে। তো হচ্ছে আজকে একদমই সামান্য সিম্পল রান্না, অল্প পরিমাণের রান্না করেছি। তো হচ্ছে বাসায় তেমন বাজারও ছিল না, আর গরুর মাংস হচ্ছে আমার বাচ্চারা খেতে পারে না। তো মাছ, তারপর হচ্ছে মুরগির মাংস কোনোটাই নেই, তো যার কারণে একেবারে হালকা পাতলা খাবার। তো এই হচ্ছে আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর হচ্ছে অন্য ভিডিওতে অন্য কিছু নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, পাশে থাকুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সাপোর্ট করুন। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।